পথের ধুলায় পইরা রইলাম,
আরে আরে আরে
পথের ধুলায় পইরা রইলাম, ওরে একবার ফিরা চাইলা না,
ওই একবার
একবার ফিরা চাইলা না।
ওই একবার ফিরাও চাইলা না, ওই একবার ফিরাও চাইলা না।
তুমি বিনে, তুমি বিনে কে আছে এ মারো রে আবুল সার, তুমি তুমি বিনে, তুমি বিনে কে আছে
ও ও
মারো রে বান্ধবী তুমি
ও তুমি বীর, তুমি বিনে কে আছে মারো রে হাসিব তুমি বিনে, ও তুমি বিনে।
দয়াল। এই লাহরে দো টিয়ার গো মাঝে দয়াল চান্দে ভাই বেড়াই রে দয়া, এই লাহর দো টিয়ার মাঝে
দয়াল চান রে ভাই
দয়া, এই লাহরে ইয়ার গো মাঝে দয়াল রে ভাই বেড়াই রে। ওরে আমার কত দিনের কত আশা রে, কত আশা, কত দিনের কত আশা রে, দয়াল তুমি ভিড়াইবা কি নারাই, তুমি ভিড়াইবা কি নারাই রে বানে ধবি তুমি, ওরে দয়াল তুমি ওরে তুমি বিনে, তুমি বিনে কে আছে?
মারো রে আবুল তুমি বিনে, তুমি বিনে।
অরুণ গোলা রে মা, দয়াল আমি বান্ধা ছিলাম রে ঘর।
ওরে দয়াল অরুণাচল গোলার মাঝে হাসিব চান রে বান্ধা ছিলাম রে।
অরুণ গোলার মাঝে মাতাল আমি বান্ধা ছিলাম রে। ওরে আমার ভাই নাই মানে ধব নাই রে, ভাইও নাই বানে ধব নাই রে, তুমি বিনে কে লইব ও খবরে আমার, কে লইব ও খবর রে বান্ধবী দু উমি বিনে, তুমি বিনে, তুমি বিনে আমার যাওয়ার জায়গা কই? আমি কই যাই? আমি কার নায়ক? মানুষ যদি চাকরি করে, চাকরির বিনিময়ে তো মায়না পায়, মায়না ছাড়া কেউ চাকরি করে না। আমি মায়না চাই না, রোজের মায়না রোজের চাই না, রোজের মায়না রোজে চাই না রে, দিও রে মায়না একবারে দাসী নিরাখিবা মারে। বান্ধব তোমার দরবারে, আমার বন্ধু তোমার দরবারে দাসী নিরা।
নিরাখি বায়ামারে আমার হাসিব শান্তর দরবারে হাইরে চাকর নিরাখি বায়ামারে, আমার দয়াল তোমার দরবারে হাইরে চাকর নিরাখি বায়ামারে।
দরদি দয়াল রে আমার।
কত কাঁদলাম কত রে সাধলাম, আইলা না।
আরে ছোড়ো ছোড়ো,
ও
ও
পথের ধুলায় পইরা রইলাম,
আরে আরে আরে,
পথের ধুলায় পইরা রইলাম, ওরে একবার ফিরা চাইলা না,
ওই একবার,
একবার ফিরা চাইলা না।
ওই একবার ফিরাও চাইলা না, ওই একবার ফিরাও চাইলা না।
দিনে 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 যে গেল দয়াল আমার, মাস ঘুরিয়া বছর ফুরাইল, এই কি গো তোর মনে ছিল? ফাঁকি দিয়া কোথায় লুকাইল, চোখের পানি চোখ রইল,
ওরে চোখের পানি চোখে লইয়া,
ওরে চোখের পানি চোখে রইল। পাশানা দেখাও দেখলো না, ওরে একবার ফিরা চাইলা না।
ওই একবারে ফিরা চাইলা না, একবারে ফিরা চাইলা না।
ও
কালো কোকিল কি বিশ্বাসে কান্দা মরে ফাল্গুন মাসে,
ওই কত কবি শ্বাসে ফাল্গুন মাসে কান্না মরে গো,
মিথায় আশা ভালোবাসা, এই না পিড়ি সর্বনাশা গো। ওরে এত কিছু চাই না শুই না,
এত কিছু চাই না
এত কিছু চাই না শুই না। ওরে বান্ধব আমার খবর নিল না, এত কিছু চাই না শুই না। মাতালা আমার খবর নিল না।
ও একবার
ওই একবার
চাইলা,
ওই
একবার ফিরা চাইলা।
চাই না সোনা মানিক ধন দয়া আবুল চান তোমারে, হে পাইলে রে দুঃখ সার। চাই না সোনা মানিক ধন দয়া তোমারে, হে পাইলে রে দুঃখ সার। ওরে তুমি এক বেলা তাই ওরে এক বেলা রাই ওরে হারা বলচা নইলে রাই খোয় নাহারে দাসী নিরাই বাচন ও কি দাসী নিরাখি বায়া মারে।
ওরে আমার দয়াল তোমার দরবারে খায়ের কাপড় নিরাখি আমারে, আবুল চান কাপড় নিরাখি আমারে।
কি বলিব সোনার চানামা কেহ নাই, কেহ নাই রে।
আরে আমি কি বলিব হাসিব চান আমার কেহ নাই এই মায়ার সংসারে।
কি বলিব ও মুর্শিদ ধন আমার কেহ নাই, কেহ নাই।
আরে
আমার এই দরখাস্ত নিবের দিত, এই দরখাস্ত নিবের দিত আমার আবুল চান্দের চরণে দাসী নিরা মায়া মারে। দয়াল তোমার দরবারে কিরে মুর্শিদ তোমার চরণে চাকর নিরা বায়া মারে।
আমার দয়াল তোমার দরবারে, আমার দয়াল তোমার দরবারে হায়রে চাকর নিরাখি আমার, হায়রে চাকর নিরাখি আমারে।
জনমে ভৈরা করলাম চাকরি আমি এই ভব মায়ার সংসারে। জনমে ভৈরা করলাম চাকরি দয়াল এই ভব
মায়ারি সংসারে আমার শেষ চাকরি
আমার শেষ চাকরি দয়ালের বাড়ি,
তোমার
শেষ চাকরি আমার মাতালের বাড়ি রে, রাখিও সু নজরে চাকর নিরা কি মায়া।
ওরে আমার দয়াল তোমার দরবারে চাকর নিরাখি আমার, মজিব চান কাপড় নিরাখি মারে।
তুমি বিনা কই যাই, কার কাছে যাই, এই পচা গেল দেহটা কোথায় গিয়ে বিক্রি করি? বন্ধুরে, তুমি কি সেই দিন তোমার সাথে আমাকে নিবে? সেই দিন কি আমি তোমার সহযাত্রী হয়ে তোমার সাথে যেতে পারবো? সেই পথ আমি তো এই মোহমায়ায় এসে আমি যেতে চাই, কিন্তু আমাকে যেতে দেয় না।
হ্যাঁ
আরো দশজন প্রহরীদার, আর তারা কেউ না বাধ্য লইল আমার গো।
হ্যাঁ বাধ্য আমার গো,
ওরে তারা সদাই করে কুমন্ত্রণা, সকলে যায় পলাইতে।
তারা সদাই করে কুমন্ত্রণা, সকলে চায় পলাইতে।
ওরে তারা সদাই করে কুমন্ত্রণা, সকলে চায় পলাইতে। কাটা নদীতে বড় হাবু ডুবু খেলছে তরি আমার কাটা নদীতে।
ওরে আমার হাবু ডুবু খেলে তরি দয়াল কাতাল নদীতে, ও দয়াল কাতাল নদীতে।
দরদ রে চোদ্দ পোয়া তরি খানা দারমাল্লা মাঝি ছয় জোনারে দয়াল চোদ্দ পোয়া তরি খানা দারমাল্লায় মাঝি ছয় জোনা গো।
ওই
ওরে এখন বৈঠা পারা দূরের কথা, হাত পইরাছে ডগরাতে।
ওই এখন বৈঠা দূরের কথা দিয়াছি ডগরাতে,
ওরে এখন বৈঠা পারা দূরের কথা, হাত পইরাছে ডগরাতে কাটাল নদীতে। ওরে বড় হাবু ডুবু খেলছে তরি আমার।
খেলে তরি দয়াল কাতাল নদীতে, আমার হাবু ডুবু খেলে তরি শাহআলী কাটাল নদীতে ও দয়াল
সাধক রজ্জব কান্দে পৈরা ফান্দে, সাধক রজ্জব কান্দে পৈরা ফান্দে, আমি নিলেম না আর বইঠা বেঁধে গো। ওরে আমার জনম গেল কেন্দে কেন্দে পারলাম না পারি জমাইতে।
আমার জনম গেল কানতে কানতে পারলাম না পারি জমাইতে।
আবুল চান জন গেল কেন্দে কেন্দে পারলাম না পারি জমাইতে কাটাল নদীতে বড় হাবু।
আমার হাবু ডুবু খেলে তরি দয়াল কাটাল নদীতে, ও দয়াল কাটাল নদীতে
দয়াল এই দেহটা আমার বাঁধিয়া রাখছে কামিনী অঞ্চলে। সাধক রজ্জব বললে পৈরা ফান্দে আমি নিলেম নার বৈঠা বাইন্ধে রে, আমার জনম গেল কানতে কানতে আমি পারলাম না পারি জমাই।
জমাইতে।
এই কাটাল নদীতে বড় হাবু ডুবু খেলছে তরি কাটাল তরি। দয়াল আমার উত্তীর্ণ হওয়ার পথ কোথায়? আমি কিভাবে তোমার সাথে তোমার ওই রঙে চুনার হলুদ দুইটা দুই কালারের, চুনের হলুদ, চুনের রং হয় সাদা আর হলুদ হলুদ, এই চুনে আর হলুদে যখন একসাথে মিশ্রিত হয়ে যায় তখন ভিন্ন একটা রং দাঁড়ায়। আমি তো তোমার রঙেই রঙ্গিলা হতে চাই কিন্তু পারি না। আমাকে ওই যে ধরে রেখেছে প্রহরীদার, যে যার মতে কেউ আমাকে তাদের বশেই বশীভূত করতে চায়, আমি চাইলেও আমাকে ওই পথে যেতে দেয় না। আমি কি করে এই হাবুডুবু তরি থেকে তোমার ওই পারে তোমার ওই নায়ে গিয়ে উঠতে পারি? যেভাবে তুমি আমাকে হাত ধরে নিয়ে যাবে সেভাবেই যেন আমি বিশ্বাস করে চোখ বন্ধ করে তোমার আঁচল ধরে তোমার সাথে যেতে পারি। অরুণ জঙ্গলার মাঝে দয়াল আমি বান্ধা ছিলাম রে ঘর, দয়াল।
অরুণ
জঙ্গলার মাঝে
অরুণ জঙ্গলার মাঝে মাতালামি বাইন্ধা ছিলাম রে ঘর। ওরে আমার ভাইও নাই মানে থব নাই রে, ওরে আমার ভাই, ওরে আমার ভাইও নাই মানে থব নাই রে, তুমি বিনে কে লইব খবরে আমার, কে লইব খবর রে, পানি ধবে তুমি
ও
দয়াল বিনে।
তুমি বিনে কে আছে কে মারো রে সাহালি তুমি বিনে, তুমি বিনে।
পার হইবা গেলাম রে আমি, ওরে আমার বৈরা বৈরি শান্তের ওই ঘাটে।
হায় পার হইবার গেলাম আমি, দয়াল চাঁদ খাওয়া নদীর না ঘাটে।
পার হইবা গেলাম আমি, ওরে আমার আবু চান্তের ওই ঘাটে। ওরে আমি ঘাট মাঝির নামে জানি না রে, ওরে আমি ঘাট নাম জানি না, ওরে আমি ঘাট মাঝির নামে জানি না রে, মাতাল তোরে ডাকিব কি না ধরে তোরে ডাকব কি নাম ধরে রে, পানি ধবে তু তুমি দয়াল তুমি।
ও ও দয়াল তুমি বিনে দয়াল তুমি
তুমি বিনে, তুমি বিনে কে আছে? মারো রে মাথা তুমি।